মুসাফির ফকিরকে দান করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। এই 10 টাকা ফকিরকে দিয়া হযরত আলী মসজিদে গিয়া ওযু করে মসজিদে ঢুকা যায় নামাজ বিছাইয়া দুই রাকাত নফল নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছে। মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে আল্লাহর এক বান্দা বলতেছে, আলী রে, আসসালামু আলাইকুম ইয়া আবা হাসান হোসাইনের বাপ, এই যে দেখতেছেন ঘোড়া, তেজিস্য ঘোড়া, এই ঘোড়া আমি বিক্রি করবো, আপনি কি কিনবেন? হযরত আলী বলতেছে, ঘোড়া তো নিব, কিন্তু ঘোড়া আমার পছন্দ, আমার কাছে কোনো টাকা নাই, আমি কি দিয়ে ঘোড়া কিনবো? এবার ঘোড়াওয়ালা বলতেছে, আলী ভাই, টাকা লাগবে না, আপনাকে আমি চিনি, আপনি ইমাম হাসান হোসাইনের বাপ, আপনি ভালো মানুষ, আপনি এই ঘোড়া বাকি নিয়ে যান, এই ঘোড়া বাকি নিয়ে যান, ব্যবসা করে বিক্রি করে আপনি আমাকে পরে টাকা দিবেন, আপনার ইচ্ছা মতো টাকা দিবেন, ঘোড়াটা নিয়ে যান। বলে, ঘোড়া কত নেবেন? বলেছে 60 দেরহাম। কত? 60 দেরহাম, অর্থাৎ 60 টাকা দিয়া ঘোড়াটা 60 টাকা দিয়া ঘোড়াওয়ালা থেকে কিনলেন হযরতে আলী। কে কিনলেন? সরি, 110 দেরহাম দিয়ে কিনেছে। 110 দেরহাম না, কিনেছে 60 দেরহাম। বন্ধুরা আমার, কেনার পর ঘোড়া ঠেলে হযরত আলী চলে যাচ্ছেন বাজারের দিকে। ঘোড়াটা অতি সুন্দর দেখা, চমৎকার দর্শনধারী ঘোড়া। ঘোড়া ঠেলে যখন বাজারে আলী চলে যায়, চতুর্দিক থেকে মানুষ এসে ঘোড়ার জন্য পাগলা হয়ে গেছে। ভাই আলী ভাই, ইয়া আবা হাসান হোসাইনের বাপ, সবাই খালি পরিচয় দেয়, এ হাসান হোসাইনের বাপ, এ আলী, এ ফাতেমার স্বামী। কিভাবে ছিল আল্লাহ ভালো জানি। কথা বলে ঠিক কিনা? বন্ধুরা আমার, যখন এমন পরিচয় দেয় তখন তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক লেগে যায়। আলী বলতেছে, ভাই কত টাকা দিয়ে কিনবেন? বলতেছে 110 টাকা দিব। কত? কত? 160 টাকা। সেরকম কয় টাকা? 160 টাকা। বন্ধুরা আমার, 160 টাকা যখন বলেছে 160 টাকা, তখন হযরত আলী চিন্তা করলেন, কিনেছি মাত্র 60 আর দাম করছে 160, তাহলে লাভ না লস? আলী খুশি। আলী বলতেছে ঘোড়া বিক্রি হয়ে গেল, কেলিবিন টাকা দেন, লগত টাকা। সঙ্গে সঙ্গে আল্লাহর গোলাম 160 টাকা দিয়ে আলীর থেকে ঘোড়া ক্রয় করলেন। আলী খুশি হয়ে ওযু করে আবার মসজিদে ঢুকলেন, যাই নামাজ বিছাইয়া দুইটা রাকাত নফল নামাজ আদায় করলেন। আমরা যদি 1 কোটিও টাকা পাইতাম নামাজের ধারে যাইতাম না। কথা কোন ঠিক কিনা? এর নাম শুকরিয়া, এর নাম শুকরিয়া। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দা তোকে যখন নিয়ামত দেই, সঙ্গে সঙ্গে নিয়ামতের শুকরিয়া আদায় কর। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করিস, আমি আল্লাহ পাক তোর নিয়ামত বাড়াইয়া দিব। শুধু নিয়ামত বাড়াইয়া দিব না, আমি আল্লাহ তোর জন্য জান্নাত দান করব। আর আমি আল্লাহ তোকে নিয়ামত দিলাম, শুকরিয়া আদায় করলি না, লাআজিদান্নাকুম, লা মানে কেড়ে নিব, ছিঁড়ে নিব, তোমার বরকত থেকে বঞ্চিত করব। ইন্না আযাবি লাশাদীদ, তুমি যদি শুকরিয়া আদায় না করো, তোমার থেকে নিয়ামত কেড়ে নেব, সম্পদ কেড়ে নেব। ইন্না আযাবি লাশাদীদ, তোমাকে জাহান্নামে নিক্ষেপ করব। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? হযরত আলী 160 টাকা ঘোড়া বিক্রি করে প্রফুল্ল মন খুশি, ওযু করে মসজিদে ঢুকা, জায়নামাজ বিছা দুই রাকাত নফল নামাজ পড়লেন। নামাজ পড়ে যখন মসজিদ থেকে বের হয়েছে, ডান পাও কেবল দিছেন, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এই কথা বলে যখন বাম পাও মসজিদের বাইরে দিছেন, সঙ্গে সঙ্গে যিনি বাকি বিক্রি করেছিলেন ঘোড়া কত দিয়া? 60 টাকা। কত দিয়া? 60 টাকা বাকি বিক্রি করেছিলেন। বন্ধুরা আমার, দেখে গাছের গোড়ায় মসজিদের সামনে আল্লাহর বান্দা দাঁড়া আছে। আসসালামু আলাইকুম ইয়া আবা, হাসান হোসেনের বাপ, ভাই আলী, ঘোড়া তো বিক্রি হয়ে গেছে। বলে হয়। তাহলে আমার টাকা? বলে এই যে নেন, 60 টাকা দিয়ে দিলেন। 160 টাকা, 60 টাকা বাকি কিনেছে, বিক্রি করছে 160 টাকা, 60 টাকা ঘোড়ালাক দিয়ে দিলেন, তাহলে থাকে কত? কত? আরো জোরে, আরো জোরে। এটা আমার কথা নয় রে মুসলমান, আমার আল্লাহ বলেছে, একের বিনিময়ে আল্লাহ 10 গুণ দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কে বলেছে? কে বলেছে? আল্লাহ। 1 টাকা দিবি, আল্লাহ 100 দিবে। 1000, 100 দিবি, 1000 দিবে। 1000 দিবি, কত দিবে? 10,000। 10,000 দিবি, কত দিবে? 1 লক্ষ। 1 লক্ষ দিবি, আল্লাহ 10 লক্ষ দিবে। 10 লক্ষ দিবি, আল্লাহ 10 কোটি দিবে। জোরে কোন মারহাবা। এটা আল্লাহ ওয়াদা করেছে, ইন্না ওয়াদাল্লাহি হক। হযরত আলী কি সুন্দর ব্যবসা করলো, 160 টাকার মধ্যে 60 টাকা ঘোড়ালাক দিয়ে দিল, 100 টাকা আলীর কাছে। আলী বাজারে চলে গেলেন, আসুদা মতো বাজারে করলেন, আবার কিছু টাকা বেঁচেও গেল। চিন্তা করলেন, বিশ্ব নবীর জন্য কিছু হাদিয়া নিব। নবীজির জামাই আলী বাসার জন্য বাজার করে আবার নবীর জন্য কিছু হাদিয়া নিয়েছে। হাদিয়া বাসায় যখন ওই বাজার সদা নিয়ে গিয়া যখন ঢুকছে, ফাতেমা, ও ফাতেমা বলে ডাক দিছে। নবীর বেটি এক দৌড় দিয়ে দরজার সামনে চলে আসছে। যখন হযরতে আলীর কান্দে দেখছে বিশাল বড় একটা বাজার, ব্যাগ ভরা সদা। চিন্তা করলেন, ঘটনা কি? জীবনে তো এত সদা কোনোদিন আলী করে নাই, হাসান হোসেনের বাপ করে নাই। বলতেছে, হাসান হোসেনের বাপ, এত সদা আপনি তো কোনোদিন করেন নাই, এত টাকা কই পাইলেন? বলে, পরে বলতেছি, ব্যাগটা নামায় নাও। বলতেছে, না, আপনি না বলা পর্যন্ত ব্যাগ কান থেকে নামাবো না। আমাদের স্ত্রী হয়ে বলল, হনি কিসের হালাল কি হারাম যা হয় হোক, আগে সদাটা নামায় নেই, 3 দিন হলে ওনার। জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ফাতেমা তখন ব্যাগটা নামাইলেন, বলে, ফাতেমা, তুমি জানো আমি আলী কোনোদিন হারাম ইনকাম করি না, হালাল ইনকাম করেছি, হালাল ব্যবসা করেছি, তাড়াতাড়ি ব্যাগটা নামায় নাও। ব্যাগটা বসাই দিয়া আল্লাহর নবীর জামাই হযরত আলী হাদিয়া নিয়ে নবীর দরবারে দৌড়াচ্ছে। নবীজি আবার মসজিদে নববীতে বসা, মুস্কি মুস্কি হাসতেছে। আলীকে আসা দেখে আল্লাহর নবী হাসতেছে। সাহাবারা চিন্তা করতেছে, আলীকে দেখে আল্লাহর নবী কেন হাসে? বিশ্ব নবী যখন হযরত আলী নবীজির সামনাসামনি চলে আসছে, সালাম দিয়ে দাঁড়ায় গেছে, হাদিয়া যখন নবীর হাতে দিচ্ছে, আল্লাহর নবী বলতেছেন, আলী, ব্যবসা তো আজকে জমজমাট। আল্লাহু আকবার। নবী কেমনে জানলেন? হ্যাঁ? ومكروا ومكر الله والله خير الماكرين। আল্লাহর কুদরত বোঝা বড় দায়, জোরে বলেন ঠিক কিনা? হযরত আলীকে ডাক দিয়ে বলতেছে, আলী, হে আলী, ব্যবসা তো তুমি জমজমাট করছো, তোমার মন তো আজকে খুশি। এবার আলী বলতেছে, আল্লাহর নবী কেমনি জানলো আমার ব্যবসা জমজমাট? আল্লাহর নবী কেমনি জানলো? আল্লাহ জানাইছে তাই জানছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এইভাবেই কিন্তু আল্লাহর রাস্তায় ব্যয় করা দরকার, এইভাবে আল্লাহর রাস্তায় খরচ করা দরকার, এইভাবে আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ সম্পদ বাড়ায়া দিবেন। আজকে বাপ কবরে শুয়ে আছেন, মা কবরে শুয়ে আছে, আর কোনোদিন পৃথিবীতে আসবে না, আর কোনোদিন বলবে না, আব্দুল করিম, আব্দুর রহিম রে, আব্দুল হান্নান, আমাকে তুমি পোশাক কিনে দাও, ভালো খাবার দাও বেটা, ভালো জায়গা দাও বেটা, ভালো খাট কিনে দাও বেটা, ভালো পোশাক কিনে দাও বেটা, কোনোদিন কি আর বলবে? বাবা মা কবরে চলে গেছে, আর কোনোদিন কি এসে বলবে আপনাদেরকে? আমাদের কোনোদিন বলবে? বলবে না। ওই বাবা মা অন্ধকার কবরে রে মুসলমান, কি হালত আছে, কোন অবস্থায় আছে, কেউ খবর জানি না। বাবার কথা মনে করে, মায়ের কথা মনে করে 10 জন ব্যক্তি একটু দাঁড়া দাও, একটা করে 1000 টাকা। আশারায়ে মুবাশশার খুতবার মধ্যে আছে, আল্লাহর নবী বলেছেন 10 জন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। বন্ধুরা আমার, এই 10 জন সাহাবীর নামে নেন, আল্লাহর কাছে করবো ঘোষণা কাম, আল্লাহ 10 জন সাহাবীর সাথে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ।